নমস্কার বন্ধুরা, এসএসসিতে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশে যে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের মামলায় যোগ্য অযোগ্য সকলেরই চাকরি গেছে। এখন এই যোগ্য অযোগ্য তার তো একটা আলাদা হয়েছেই, কিন্তু কেন যোগ্যদের চাকরিও অযোগ্যদের সাথে সাথে গেল? এখন খুব স্পষ্ট করে বলতে গেলে এই চাকরি যাওয়ার পেছনে সব থেকে বেশি দায়ভার রয়েছে স্কুল সার্ভিস কমিশনের। স্কুল সার্ভিস কমিশন সিবিআইয়ের এনকোয়ারি এবং তার এফিডেভিটে কি কি ধরনের দুর্নীতি হয়েছে সেইটা কোর্টের রায় স্পষ্ট। আমি পৃষ্ঠা উল্লেখ করে বলে দিচ্ছি। এক্সেস অ্যাপয়েন্টমেন্ট আপনারা কোর্টের রায় দুইশো কুড়ি পৃষ্ঠায় দেখবেন, তাতে মোট বিভিন্ন গ্রুপ মিলিয়ে দু হাজার আটশো তেইশটি অ্যাপয়েন্টমেন্ট বাতিল বা এইরকম অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, যার মধ্যে প্যানেলের বাইরে যারা ছিলেন তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন এবং প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরও অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন। পেজ নাম্বার নিরানব্বইতে এইট ফেজ কাউন্সেলিং, যেটা ওই আউটসাইড প্যানেল বা আফটার এক্সপায়ারি প্যানেলের মধ্যেই পড়ে যাবে অনেকটা। দুশো চার পৃষ্ঠায় দেখবেন ব্ল্যাঙ্ক ওএমআর দিয়ে মোট চার হাজার একশো তিন জনের চাকরির কথা বলা হয়েছে। মার্কস অল্টার হয়েছে একশো ছিয়ানব্বই জনের, সেটা আছে দুইশো উনপঞ্চাশ পৃষ্ঠায়। দুইশো চার পৃষ্ঠাতেই ব্ল্যাঙ্ক ওএমআর ছাড়াও র্যাঙ্ক জাম্পের কথাও বলা আছে দুশো চব্বিশ জনের। এর একটা টোটাল হলে সাত হাজার তিনশো ছেচল্লিশ জন হয়। এই সংখ্যাটা এসএসসি যেমন জানাতে বাধ্য হয়েছে বেশ কিছুটা অনিচ্ছা সত্ত্বেও, সেরকম পাশাপাশি কোর্টের রায়ে এসএসসি যে কথাটা বলেছে খুব তাৎপর্যপূর্ণ, যার জন্য যোগ্যরা কিন্তু আজকে বিপদের মুখে পড়ে গেলেন অনেকটাই। সেটা হচ্ছে এসএসসি এমন কোনো সম্ভাবনা উড়িয়ে দেয়নি যে এর বাইরে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাতে কোনো বেআইনি নিয়োগ নেই। আজকের একটি সংবাদপত্র এসএসসি চেয়ারম্যানের এরকমই একটি ইন্টারভিউ প্রকাশিত হয়েছে, তাতে তিনি বলেছেন সবাইকে যোগ্য বলে শংসাপত্র দেব কিভাবে, নানা ধরনের কারচুপি থাকতে পারে, কারো একাডেমিক নম্বর বাড়ানো থাকতে পারে, ইন্টারভিউ নম্বর বাড়ানো হয়ে থাকতে পারে, প্রত্যেক পরীক্ষার্থীর মাধ্যমিকের নম্বর থেকে শুরু করে সবকিছু খুঁটিয়ে দেখা সম্ভব নয়। এরপরে যদি ওই তালিকা থেকে আরো তিরিশ জনের বেআইনি নিয়োগ বেরোয় তখন কি হবে? সবাই যোগ্য কিনা নিশ্চিত নই, এই কথাটা বলেছি। এখন প্রশ্ন হচ্ছে এসএসসি একাডেমিক স্কোরের ভেরিফিকেশন করে, এখানে নাম্বারের বিষয় নেই, ডিভিশনের বিষয় রয়েছে। মাধ্যমিক, high secondary, graduation, master degree, B Ed, এই কোয়ালিফিকেশনগুলো বিভিন্ন স্তরে, সেখানে যেখানে যেখানে একাডেমিক কোয়ালিফিকেশন আছে, গ্রুপ ডি বাদ দিয়ে গ্রুপ সি হোক, সেটা নাইন টেন ইলেভেন টুয়েলভের অ্যাসিস্ট্যান্ট টিচার পদের জন্য হোক, সেগুলো নাম্বার দেখে ভেরিফাই করে নিয়েছে এসএসসি। ইন্টারভিউর আগে ভেরিফিকেশন করা তাদের দায়িত্ব, তারা এখন কি করে সে দায়িত্ব এড়িয়ে যেতে পারে যে আমরা নাম্বার ভেরিফিকেশন করিনি। ইন্টারভিউ নাম্বার নিয়ে তিনি আরেকটি ধোঁয়াশা তোলার চেষ্টা করছেন যে ইন্টারভিউতে সবাইকে সঠিক নাম্বার দেওয়া হয়েছে কিনা। এরকম কথা বলে আসলে পুরো প্যানেলটিকেই বিপদের মুখে ঠেলে দিতে চাইছেন। এখন ভরসা হচ্ছে শুধু যোগ্যরাই। যোগ্যরা তাদের যোগ্যতার ভিত্তিতে এই প্যানেলকে বাঁচিয়ে আনুক, তার সাথে সাথে বেঁচে যাক এই সমস্ত নিয়োগ।
এইটাই মনে হচ্ছে যেন এসএসসির স্ট্যান্ড পয়েন্ট। এসএসসি এই নিয়োগগুলোকে ক্যান্সেল করার ক্ষেত্রে কোর্টের মুখাপেক্ষী, পাশাপাশি এর বাইরেও যদি দুর্নীতি থেকে থাকে সেটাও তো এসএসসি কে পরিষ্কার করে বলতে হবে। এসএসসি যদি না বলতে পারে, যদি বলে এবং এইরকম একটা খবর ছড়িয়ে দেওয়া হয় বা এরকম একটা ভাব প্রকাশ করা হয় যে এর ছাড়াও যেগুলো আছে তার মধ্যেও থাকতে পারে, তখন কোর্ট কি করবে? সুপ্রিম কোর্টে তাই লড়াইটা যোগ্য চাকরিহারাদের নিজেদের লড়াই নিজেকে লড়তে হবে। এক্ষেত্রে এসএসসি স্ট্যান্ড পয়েন্ট যতক্ষণ না খুব পরিষ্কার করে তারা অযোগ্য কারা এবং যোগ্য কারা দুপক্ষকে আলাদা করছেন, দুধ জল মুড়ি মুরকি যে যে ভাষাতেই আপনি বলুন, যতক্ষণ না এটা আলাদা হচ্ছে ততক্ষণ কিন্তু যোগ্য ক্যান্ডিডেটদের সুরাহা হবে না। তাই যোগ্য ক্যান্ডিডেটদের লড়াইটা যোগ্য ক্যান্ডিডেট নিজেদের জন্যই হবে। এসএসসি রাজ্য বা বোর্ড, মোট চারটে জায়গায় রাজ্যের আবেদন থাকবে। সমস্ত প্যানেলকে বাঁচানো, শুধু যোগ্যদের প্যানেলকে বাঁচানো নয়, আবার বলছি সমস্ত প্যানেলকে বাঁচানো। তার পাশাপাশি যাদের expired panel, outside panel, blank ওএমআরে বারো পার্সেন্ট সুদে টাকা ফেরত দিতে বলা হয়েছে, সেই রায় খারিজ করা, তাতে স্টে আনা। দেখুন, দুটো ক্ষেত্রে অন্তত সিবিআই এনকোয়ারি হয়েছে। একটি হচ্ছে সুপার নিউমেরিক পোস্টের ক্ষেত্রে, যে ক্ষেত্রে কারা এই পোস্টের অনুমোদন দিয়েছিল তাদের প্রয়োজনে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করতে পারবে, এর ফলে কিন্তু বিপদ রয়েছে। Group D, nine ten eleven টুয়েলভের যারা প্যানেলের বাইরে এক্সপায়ার্ড প্যানেল বা ব্ল্যাঙ্ক ওএমআর দিয়ে চাকরি পেয়েছেন তাদেরও সিবিআই কিন্তু ইন্টারোগেশন করতে পারবে, কাস্টোডিয়াল ইন্টারোগেশন করতে পারবে। সেক্ষেত্রেও অনেক তথ্য বেরিয়ে আসতে পারে। কিন্তু যোগ্যদের লড়াই কিন্তু শুধু নিজেদের চাকরি বাঁচানো। তো সে জায়গায় রাজ্যের এসএসসি বোর্ডের স্ট্যান্ড পয়েন্ট এবং যোগ্যদের স্ট্যান্ড পয়েন্ট হয়তো সম্পূর্ণ একরকম হবে না। এখন দেখা যাক কি হয়। সুপ্রিম কোর্টের যে হিয়ারিং সেটাও কিন্তু এগিয়ে এসছে, যেটা ভালো খবর সেটা হচ্ছে যেটা আগে তেসরা মে বলা হচ্ছিল সেটা এখন দেখা যাচ্ছে উনত্রিশে এপ্রিল, অর্থাৎ আগামী সোমবার দিন কিন্তু এই কেসটি উঠছে। আমরা সেই দিকে তাকিয়ে থাকবো, দেখা যাক কি হয়। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।